সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লটকন গাছ। সবগুলো কিন্তু অনেক বড় বড় টাইপের গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় টাইপের এবং অনেক ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, অনেক ঝাঁকড়া। এবং প্রতিটা গাছে কিন্তু আল্লাহর রহমতে নতুন করে কুশি নিয়েছে। এবার আসলে খরার জন্য আমরা ফল নিতে পারিনি, তবে আগামীতে আপনারা ইনশাল্লাহ ফল সহ গাছ আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন যে গাছটা কত কোয়ালিটিফুল এবং কত গর্জিয়াস। এই যে হ্যাঁ, প্রতিটা গাছে কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক কোয়ালিটিফুল। এবং গাছের গোড়াগুলো কিন্তু অনেক মোটা টাইপের দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু অ্যাকচুয়ালি একটা গাছে অলরেডি ফল আসছে, এই যে দুই থোকা ফল ধরে আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাছ। সবগুলো গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল, এবং প্রতিটি গাছে কিন্তু অনেক ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের ফল বাদে কিংবা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় এরকম কোয়ালিটির গাছগুলো আপনার কাছে আমরা ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।